আগামী জাতীয় নির্বাচনে বিএনপি না জামায়াত কার সাথে জোটবদ্ধ হচ্ছে তা নিয়ে দোটানায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নীতি নির্ধারকরা বলছেন, জোট গঠনে দুই দলের সাথে কথা হলেও নিজেরাই তৃতীয় আরেকটি নির্বাচনী বলয় করার কথা চিন্তা করছে এনসিপি। দলটির একাধিক নেতৃত্ব বলছে, নির্বাচন কমিশন শাপলা প্রতীক না দিলে নির্বাচনে না যাওয়ার কথাও ভাবছেন তারা। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, জোটের বাইরে গিয়ে নিজ দলের আদর্শকে সামনে রেখে তরুণ ভোটারদের কাছে টানাই চ্যালেঞ্জ এনসিপির। উবায়দুল্লাহ মামুনের রিপোর্ট।
রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের ঠিক এক বছরের মাথায় জাতীয় নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দল গোছানো ও নির্বাচনের প্রস্তুতি নিয়ে এই মুহূর্তে দৌড়ঝাঁপে দলটির শীর্ষ নেতৃত্ব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী বাছাই করছে দলটি। একই সাথে জোটবদ্ধ নির্বাচনের কথাও শোনা যাচ্ছে। তবে সেই জোট বিএনপির সাথে নাকি জামায়াত ইসলামী? দলটির নেতারা বলছেন, জোট গঠন নিয়ে বিএনপি ও জামায়াতের সাথে একাধিকবার আলোচনা হলেও এখনও চূড়ান্ত নয়। আগামী নির্বাচনে বিএনপি জামায়াত বলয়ের বাইরে নতুন জোট গঠনের ইঙ্গিত তাদের।
বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি, কিন্তু সবসময় দ্বিদলীয় ব্লক হয়ে যায় একটা। তখন আগে ছিল আওয়ামী লীগ বিএনপি, এখন বিএনপি জামায়াত। আলোচনা চলছে অনেকের সাথে, এর মধ্যে গণতন্ত্র মঞ্চভুক্ত দলগুলো আছে, এবি পার্টি আছে, গণ অধিকার পরিষদ আছে, তাদের সাথে কিন্তু আলোচনা চলছে এবং সিরিয়াস পর্যায়ে আলোচনাই চলছে। আমরা তাদের ব্যাপারগুলো বোঝার চেষ্টা করছি। এর বাইরেও আরও কিছু দল হয়তো যুক্ত হবে যারা হয়তো দলগতভাবে অত বড় না, কিন্তু ইম্প্যাক্টফুল।
এদিকে নির্বাচন কমিশন এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ না দিয়ে পক্ষপাত দুষ্ট ভূমিকা রাখছে বলেও মন্তব্য করেন তারা।
যদি যৌক্তিকভাবে কোনো অবস্থান থাকতো তাহলে যা বলতো আমরা মাথা পেতে নিতাম, কিন্তু প্রথম অবস্থাতেই এই নির্বাচন কমিশন নিজের অবৈধতা প্রমাণ করেছে। যদি শাপলা প্রতীক থেকে একটা বড় রাজনৈতিক দল হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করার পজিশনটা ইসি নিয়ে থাকে, তাহলে রাজনৈতিক দল হিসেবে আমাদেরও এই স্বাধীনতা আছে, আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি।
আগামী নির্বাচনে জুলাই যোদ্ধাদের, বিশেষ করে তরুণ প্রজন্মকে কাছে টানতে পারলে ভালো ফল করা সম্ভব বলে মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞরা।
তিনটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, অনেক মানুষ আছে যারা কখনো ভোট দেয় না, দিতে পারে না, তারা প্রত্যেকে এখন পর্যন্ত তরুণ, হয়তো তাদের বয়স আমি ধরে নিচ্ছি 18 থেকে 35। তাদেরকে যদি এনসিপি মোবিলাইজ করতে পারে, তাদেরকে যদি অ্যাট্রাক্ট করতে পারে, তাদেরকে যদি তাদেরকে টানতে পারে, কাজেই আমার কাছে মনে হয় সেক্ষেত্রে তা ভালো ফল বয়ে আনতে পারবে।
রাজনীতির মাঠে টিকে থাকতে হলে বাস্তবমুখী ইশতেহার ও ভবিষ্যৎ কৌশল নির্ধারণ জরুরি বলে মনে করেন তারা। Obaidullah Mamun, NTV News, Dhaka.